এই সম্পর্ক হয় তোমাদের?
ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে। তোমার তো স্বামী সন্তান আছে, তবু তবু কেন এই সম্পর্কে জড়ালে?
আছে জানি। আমি এরকম ছিলাম না।
পরকীয়া প্রেমের জেরে প্রেমিকাকে নিতে এসে আটক প্রেমিক প্রেমিকা, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত আটিয়াবাড়ি এলাকায়। জানা যায়, গোলেনাওহাটি এলাকার এক মহিলার সাথে ধূপগুড়ি এলাকার এক ব্যক্তির ইনস্টাগ্রামে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং ধূপগুড়ির ওই ব্যক্তি গোলেনাওহাটি এলাকার ওই মহিলাকে এর আগেও তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে ওই মহিলার বাপের বাড়ির পরিবারের লোকেরা তাকে বাড়িতে নিয়ে আসে। এরপর গতকাল রাতে ওই মহিলা তার স্বামী, শ্বশুর শাশুড়ি এবং বাবা মায়ের সাথে ঝগড়া করে রাত তিনটের দিকে বেরিয়ে যায় এবং আটিয়াবাড়ি এলাকায় এক বাড়িতে আশ্রয় নেয়। সেখানে ওই মহিলাকে ধূপগুড়ি থেকে নিতে আসে তার প্রেমিক। আটিয়াবাড়ি এলাকার মানুষ ওই প্রেমিক প্রেমিকাকে আটককে পুলিশের হাতে তুলে দেয়। জানা যায়, ওই প্রেমিক প্রেমিকা দুজনেই বিবাহিত, তাদের পূর্বের সন্তানও রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় শীতলকুচি থানার পুলিশ এবং ওই প্রেমিক যুগলকে থানায় নিয়ে আসে।
কি আমার কি হয়?
হুম, কি হয়? হ্যাঁ,
সত্য কথা বলো, অসুবিধা কিছু নেই।
সত্যি কথা বলো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, বলো, নির্ভয়ে বলো।
ওকে ভালোবাসো না কি ব্যাপার, কি ব্যাপার, ভালো কথা বলো।
ভালোবাসি, তার জন্য তো আসছি।
ও, তুমি তার সঙ্গে, তুমি তোমার সঙ্গে ওর ভালোবাসা রয়েছে, মানে কেমন ভালোবাসা?
হুম।
ফেসবুকে না একদম?
না, ইনস্টাগ্রামের মধ্যে।
হ্যাঁ, ইনস্টাগ্রামের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে ভালোবাসা হয়।
ইনস্টাগ্রামের মধ্যে।
ও বলছে তোমার আত্মীয় হয়, কতটা ঠিক এটা? মানে ভালোবাসা আত্মীয় নয়, একদম প্রেমের সম্পর্ক।
হুম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধূপগুড়ি।
ধূপগুড়ি। ধূপগুড়ির কোথায়?
ধূপগুড়ি থেকে বেশি দূর না, ধূপগুড়ি জায়গাটা ধূপগুড়ি ওইখানেই।
ধূপগুড়ির ওখানেই।
হুম, ওইখানেই।
আপনার নাম?
সুদীপ।
সুদীপ কি?
রায়।
সুদীপ রায়।
হুম।
মানে কতদিনের ভালোবাসা?
এই এক বছর।
এক বছর। না, আজকে তুমি তাকে নিতে আসছো,
হ্যাঁ। হুম।
সে কি যাবে তোমার সঙ্গে?
আমাকে ডাকছে, তার জন্য তো আমি আসছি।
তোমাকে ডাকছে তাই আসছো।
হুম।
মানে এই যে প্রেমের সম্পর্কটা গড়ে উঠলো, কীভাবে গড়লো যদি একটু বলতে?
কীভাবে তো ইনস্টাগ্রামের মধ্যেই তো ঘুরছে, কীভাবে বলবো?
ইনস্টাগ্রামের মধ্যেই ভালোবাসা হলো। সে সে বিবাহিতা, জানো তুমি?
হ্যাঁ জানি, ওকে আমি একবার আমাদের বাড়ি নিয়ে গেছি।
নিয়ে গেছিলে।
হ্যাঁ।
তোমার ছেলে মেয়ে আছে, বিয়ে করছো তুমি?
হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার ছেলে আছে।
ছেলে কটা?
একটা।
আপনার বউ কই গেছে?
নেই।
আপনার বউ
নেই, মারা গেছে।
মারা গেছে? সত্যি বলছো?
সত্যি বলছি।
আপনার বউ মারা গেছে তো সত্যি?
মারা গেছে।
সেই জন্য তাকে নিতে চাও?
হুম।
মানে এরও দুটো দেখলাম বাচ্চা আছে, ওরও দুটো, নেবে তাকে?
আমি নিয়ে গেছি আমাদের বাড়িতে ওকে, তো কোথাও নিয়ে গেছে বাড়ি থেকে, তো তখন এখন এইখানে আসছে, আমাকে ফোন করে বললো।
হুম, এখন কি চাও তুমি তাহলে?
ও যেটা বলবে ওটাই।
যেটা বলবে সেটা।
হুম, ও যদি যাইতে চায় নিয়ে যাবো, আর যদি বলে যাবো না তাহলে কাউকে কোনো জোর করে নিয়ে যাবো না।
আচ্ছা, thank you.
এই যে আপনি কেন এখানে আসছেন?
তোর কি বক্তব্য কথা বল।
এখানে কেন?
কেন আসছো তুমি?
কেন আসছো বলো?
বাড়ি থেকে মারধর করছে ওই জন্য।
কারা মারধর করলো?
বাবা বর।
কি জন্য মারধর করছে?
বাড়িতে প্রবলেম চলছিল ওই জন্য।
এই যে
প্রবলেম বলতে এই ওর সাথে সম্পর্কের জন্যই প্রবলেমটা?
না, বাড়ি থেকে আবার কি কি বলতেছে। কাল কালকে সারাবি থেকে আসছি, আসার পরে ওর কিছু কথা নেই, মারছে। মারার পর পরে আবার খাওয়া দাওয়া করে আবার একদম বাবার কাছে কি কি বলছে, বলার পরে আবার
আচ্ছা, তোমার পাশে একটা ছেলে বসে আছে, আ- আসলো, আহ, সে কি হয় তোমার?
তোমার সাথে
আত্মীয়।
হ্যাঁ, কেমন আত্মীয়?
আত্মীয়।
কেমন আত্মীয় কি হয় সম্পর্কে? কি হয় আপনার সম্পর্কে? কি হয় ছেলেটা?
কতদিনের সম্পর্ক ওর সাথে?
কি সম্পর্ক হয় বলো না, কি হয় বলুন, কি হয় আপনার?
এই যে দিদি, আহ, তোমার সাথে ওর কতদিনের সম্পর্ক?
ওই তো বললো তো এক বছর।
এক বছর।
হুম।
কিভাবে সম্পর্ক হয় তোমাদের?
ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে। তোমার তো স্বামী সন্তান আছে, তবু তবুও কেন এই সম্পর্কে জড়ালে?
আছে জানি। আমি এরকম ছিলাম না।
কেন তাহলে সম্পর্কে জড়ালে? স্বামী কি অত্যাচার করে?
অত্যাচার করতে দেখি আবার একদম বেশি করে আবার সন্দেহ করে, যেগুলো আমি আমি জানি আগে থেকে, আমি ওগুলো করি নি।
আচ্ছা।